এশিয়া কাপের সূচি প্রকাশ, বাংলাদেশের সঙ্গী কারা? চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। এশিয়া কাপের আগামী আসরের সূচি প্রকাশ করেছে এসিসি, এশিয়া ক্রিকেট কাউন্সিল। নয় সেপ্টেম্বর শুরু হয়ে আঠাশে সেপ্টেম্বর পর্দা নামবে এই টুর্নামেন্টের। আটটি দল দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে। তাদের সঙ্গী আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। অন্যদিকে গ্রুপ এ তে ভারত, পাকিস্তানের সাথে আছে ওমান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবিতে হবে প্রথম বিশ দিনের এই tournament. Bharat Pakistan high voltage match দেখা যাবে চোদ্দই সেপ্টেম্বর। বাংলাদেশের প্রথম ম্যাচ এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। বাকি দুই ম্যাচ যথাক্রমে তেরো ও ষোলোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে। উনিশে সেপ্টেম্বর গ্রুপ পর্বের ম্যাচ শেষে বিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে সুপার ফেভারের ম্যাচ। দুই গ্রুপ থেকে শীর্ষ দুই দল করে মোট চার দল খেলবে সুপার ফোরে। সুপার ফোরের শীর্ষে দুই দল খেলবে ফাইনালে। ছাব্বিশে সেপ্টেম্বর চলবে সুপার ফোরের ম্যাচ। একদিন বিরতি দিয়েই আঠাইশে সেপ্টেম্বর মাঠে গড়াবে ফাইনাল।